বই হাতে নিয়ে পড়ার আগ্রহ কমছে এই প্রজন্মের মধ্যে। কান পাতলে এই কথা শোনা যায়। কমেছে বই প্রকাশের সংখ্যাও। আগে বছরের বিভিন্ন সময় বই প্রকাশ হলেও এখন তা শুধুমাত্র সীমাবদ্ধ হয়ে আছে শহর ও শহরতলির বিভিন্ন বই মেলাগুলিতে। তবে তার মধ্যে ব্যতিক্রম এই দৃশ্যটি। এদিন তারকেশ্বর প্রেস ক্লাব থেকে কলমে তারকেশ্বর সাহিত্য পত্রিকার আয়োজনে এই বই প্রকাশ করলেন সুমন কোদালি। এই সাহিত্য পত্রিকা ইতিমধ্যেই হুগলি জেলার সাহিত্য মানচিত্রে জায়গা করে নিয়েছে। সাহিত্যকে জনপ্রিয় করার চেষ্টা করছে এই প্রজন্মের ছেলে মেয়েদের কাছে। আগামী দিনেও নবাগত লেখকদের এভাবেই গুরুত্ব দিয়ে উৎসাহিত করার কথা জানালেন পত্রিকার দায়িত্বপ্রাপ্তরা। বই প্রকাশের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নবীন প্রবীণ মিলিয়ে এক ঝাঁক লেখক ও সাহিত্যপ্রেমী পাঠক। পৃথিবী ক্রমশ উষ্ণ হয়ে চলেছে, আর পরিবেশের ভারসাম্য রক্ষায় গাছ অপরিহার্য। এই সবুজের সংখ্যা বৃদ্ধি করে উষ্ণতার সঙ্গে লড়াই করা সম্ভব। তাই বর্ষাকালের এই সময়টিকে অরণ্য সপ্তাহ হিসেবে পালন করা হয়। অবশ্য শুধু এই সপ্তাহেই নয়, সারা বছর বৃক্ষরোপণের কাজে যুক্ত মুর্শিদাবাদের বহরমপুরের মিশন গ্রিন ইউনিভার্স নামের সংস্থাটি অরণ্য সপ্তাহকে সামনে রেখে এবং সবার উপরে প্রকৃতি সত্যের ধারা অব্যাহত রাখতে বহরমপুর বাইপাসের দুপাশে পরিবেশ রক্ষায় দেশীয় গাছের চারা রোপণ করেন তরুণ প্রজন্ম। পরিবেশ কর্মী অর্ধেন্দু বিশ্বাসের নেতৃত্বে 100-রও বেশি অমনতাস, কাঞ্চন, রাধাচূড়া, জারুল, নিম, শিমুল গাছের চারা রোপণ করা হয়। উপস্থিত ছিলেন জীববৈচিত্র্য পর্ষদের অমিত পাণ্ডে। বর্ষার জল পেয়ে আগামীতে বৃক্ষে পরিণত হওয়ার অপেক্ষায় চারা গাছগুলি। ইতিমধ্যেই পুজোর ঢাকে কাঠি পড়ে গিয়েছে। কুমারটুলি জুড়ে যেমন এখন চূড়ান্ত ব্যস্ততা, তেমনই পাড়ায় পাড়ায় চলছে ব্যস্ততা। ক্লাবগুলির লক্ষ্য এখন দর্শকদের মুগ্ধ করে তাদের পুজো প্যান্ডেলে নিয়ে আসা। এভাবেই এই ক্লাব পেরিয়ে এলো 74টা বছর। দক্ষিণ Kolkata ঢাকুরিয়ার শহীদনগরে ছিল খুঁটি পুজোর এই অনুষ্ঠান, বরং বলা ভালো পুজোর সূচনা। দীর্ঘদিন ধরে এই ক্লাব দর্শকদের উপহার দিয়ে আসছেন নানা ধরনের থিম। বেশ কয়েকটি দর্শকদের আকর্ষণ করেছে এই 75 বছরেও তাদের থিম জীবন স্রোত।
কর্পোরেট জগতের সুবেশা তরুণী থেকে নিত্যদিন লোকাল ট্রেনে যাতায়াত করে অন্যের সংসার সামলানো মহিলা, প্রত্যেকের মধ্যে দুর্গার অনুসন্ধানই এই থিমের বৈশিষ্ট্য। পুজো কমিটির তরফ থেকে এদিন উপস্থিত ছিলেন সঞ্জয় ও রবীন চক্রবর্তী সহ এলাকার বিশিষ্ট মানুষজন। একেই বলে সাহস। রাত তখন প্রায় 8টা। চাষের জমিতে ট্র্যাক্টর চালাচ্ছিলেন হিঙ্গলগঞ্জ ব্লকের কাটাবাড়ি মোড়ের অনুপ মণ্ডল। ঠিক সেই সময় একটা বিষধর সাপ তেড়ে আসে চালকের দিকে আর কামড়ে দেয় পায়ে। তখনই পাওয়ার টিলার থামিয়ে সেই বিশাল আকারের সাপটা হাত দিয়ে ধরে ফেলেন অনুপ। তখন আবার সেই সাপ হাতে দংশন করে, কিন্তু তাতে দমে না গিয়ে সেই জীবন্ত সাপটিকে নিয়ে নিজে সাইকেল চালিয়ে সোজা পৌঁছে যান হাসপাতালে। সঙ্গে সঙ্গে ডাক্তার সাপটিকে চিনে চিকিৎসা শুরু করে দেন। আর সান্ডেলের বিল হাসপাতালে এই চিকিৎসার সমস্ত সুবিধা থাকার কারণে অনেকটাই সুস্থ হয়ে ওঠেন। পরে এই বিষধর সাপটিকে তুলে দেওয়া হয় বন দফতরের হাতে। গ্রামে ওঝার কাছে না গিয়ে সোজা হাসপাতালে যাওয়ার বুদ্ধি, পাশাপাশি সাপ ধরে নিয়ে আসার সাহস দেখে প্রশংসা করেছেন ডাক্তাররা।